যাইতেছেন না? সেই মা ভক্ত মারুফ ভাই, সেই মারুফ দেওয়ান বাড়ির কাছে আসছে।
কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই রে। মায়ের একটা গান শোনাই।
হ্যাঁ ভাই, সবাই মার গানের জন্যই পাগল ভাই।
আমার মা
তো আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সারা বাংলাদেশের মানুষ হাজার হাজার কমেন্ট করতেছেন যে ভাই আপনি আবার যাইতেছেন না কেন, যে মারুফ ভাইয়ের বাসায় যাইতেছেন না? সেই মা ভক্ত মারুফ ভাই, সেই মারুফ দেওয়ান বাড়ির কাছে আসছে, আসছি আমরা আজকে। এই যে মারুফ ভাই, এই যে সেই মা, তা সারা বাংলাদেশে ভাইরাল ভাই। তো আপনারা মারুফ ভাই মুখ থেকে কথা শুনুন, ভাই কিছু বলেন।
ভাই, আমি আর কি বলবো ভাই, আমার মাইকে আমার আম্মুকে নিয়ে আমি আসি। সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন। আর আমি মাঝে মধ্যে যেন আপনাদেরকে সান্ত্বনা দিতে পারি, গজল গজল দিয়া বা কিছু বাউল গান আছে এগুলা দিয়া যাতে আপনাদেরকে সান্ত্বনা দিতে পারি। আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি। আপনারা আমাকে একটু ফলো দিয়ে রাখবেন।
তো ভাই আজ আজকে আমাদেরকে কি গান শোনাবেন?
সকলকে ধন্যবাদ।
কি গান? মার গানই?
মায়ের একটা গান শোনাই।
হ্যাঁ ভাই, সবাই মার গানের জন্যই পাগল ভাই।
আমার মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই। মা জননী নাই রে যাহার, ত্রিভুবনে তাহার কেহ নাই রে। মা জননী নাই রে যাহার, এই ত্রিভুবনে তাহার কেহ নাই রে। মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই। মা জননী নাই রে যাহার, এই ত্রিভুবনে তাহার কেহ নাই রে। মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই। ধন্যবাদ সকলকে। আমি ফুল ভিডিওটা দেওয়ার জন্য চেষ্টা করুম, আপনারা আমার সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ।
ফুল ভিডিওটা কই দিবেন? মায়ের
আবারও আমি যদি আমার লাইক কমেন্ট দিয়ে শেয়ার করে আমার কমেন্ট করে জানা, আমি পুরা পুনরা দিতে আমি বাধ্যতা আছি।
কোথায় দিবেন? আপনার পেজে?
হ্যাঁ, আমার পেজে দিব।
আপনার পেজের নাম?
আমার পেজের নাম হলো আপনার মায়ের ভক্ত মারুফ।
মা ভক্ত মারুফ।
এই পেজে পুরো ভিডিও পাওয়া যাবে?
জি জি, পুরা ভিডিও পাইবেন আমার পেজে, মায়ের ভক্ত মারুফ। আপনারা যদি জানতে চান আমি আমার পেজে দিয়ে দিব, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
যারা সত্যিকারের মাকে ভালোবাসেন তারা এই ভিডিওকে শেয়ার করে পেজটাকে ফলো করে যাবেন।
হ্যাঁ, যারা যারা মা ভক্ত সবাই এই ভিডিওটাকে শেয়ার করে অল রেকর্ড দেন ভাই, হাজার হাজার মিলিয়ন শেয়ার করে দেন।
ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।